আসসালামু আলাইকুম। আমাদের আরফিননগর বাজারে মসজিদে ইফতার পার্টি হচ্ছে। নয়ন ভাই পাক করতেছে বাবুজির সাথে। দেখেন, আসলে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি। আচ্ছা, দেখেন উনি। তো আশা করি আপনাদের দাওয়াত রইল ইনশাল্লাহ। এই যে বিরিয়ানির আয়োজন করতেছে, এই এটা হচ্ছে মাংস কষাইছি। তো সবার দোয়া করবেন আমাদের নয়ন ভাইয়ের জন্য। এটা হচ্ছে আলু কুচি করতেছে। কিরে ভাই, বেঙ্গি দিলে একা। উনি হচ্ছে শশা চলতেছে আমাদের দিনী ভাই। তো ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন আশা করি। আচ্ছা, আরেকজন আইসি, উনি হচ্ছে আমাদের এই দিনী ভাই।